প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। আজকে আমি আলোচনা করব তোমাদের হিসাব বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায় জাবেদা নিয়ে। আজকে আমি এই জাবেদা অধ্যায়ের প্রথম সৃজনশীলটি সমাধান করে তোমাদের দেখাবো। তো চলো অঙ্কটি সমাধান করি। দেখো ভাইয়া, আমাদের প্রথম সৃজনশীলে দেওয়া আছে কি, তৈরি পোশাক ব্যবসায়ী আফরোজা ফ্যাশনের দু হাজার সতেরো সালের ডিসেম্বর মাসের কতিপয় লেনদেন নিম্নরূপ। এখানে মোট হচ্ছে পাঁচটি ছয়টি লেনদেন দেওয়া আছে। তো এই ছয়টি লেনদেন থেকে আমরা তিনটা প্রশ্ন সমাধান করব। দেখো, প্রথম প্রশ্ন আমাদের আছে কি, উপযুক্ত তথ্য হতে ফেরত পণ্যের মূল্য নির্ণয় করো। তাহলে এই ক নাম্বার প্রশ্নটা আমরা খুব সহজে সমাধান করে খেয়াল করো। আমাদের বলছে কি, উপযুক্ত তথ্য হতে ফেরত পণ্য মানে হচ্ছে যে পণ্যটা আমাদের কাছে ফেরত আসছে শুধু সেই পণ্যটার পরিমাপ নির্ণয় করতে বলছে। তাহলে এখানে আমরা দেখি কত তারিখে পণ্য ফেরত আসছে। সবাই খেয়াল করো, এখানে ডিসেম্বর আট তারিখে মাহমুদ ফ্যাশনকে একশোটি প্যান্ট ত্রুটিযুক্ত টাকায় ফেরত প্রদান বলছে। মানে মাহমুদের কাছে কি, মাহমুদ ফ্যাশনকে কি করছে, একশোটি প্যান্ট কি দিছে, ত্রুটিযুক্ত টাকায় ফেরত দিছে। তাহলে শুধু আমরা এই ত্রুটিযুক্ত যতটি প্যান্ট ফেরত দিছে তার পরিমাণটা বের করবো, ঠিক আছে, টাকার পরিমাণটা বের করবো। দেখো তাহলে ভাইয়া এখানে মাহমুদ ফ্যাশনকে একশোটি প্যান্ট ত্রুটিযুক্ত টাকায় ফেরত প্রদান করছে। এখানে কিন্তু কোনো টাকা দেওয়া নাই, শুধু একশোটি প্যান্টের কথা বলা হয়েছে। এখন আমরা দেখবো যে মাহমুদ ফ্যাশন প্যান্টগুলা কত তারিখে ক্রয় করছে। ডিসেম্বর একে তোমরা খেয়াল করো, পাঁচ পার্সেন্ট বাট্টায় মাহমুদ ফ্যাশন হতে প্রতিটি তিনশো টাকা ধরে পাঁচশোটি প্যান্ট ক্রয় এবং বহন খরচ এক হাজার টাকা, চালান নন আটাত্তর সত্তর এত হইতো, ঠিক আছে। তাহলে আমাদের কিনছে প্রতিটি কত টাকা করে, তিনশো টাকা করে। ভাইয়া দেখো কিন্তু পাঁচশোটি প্যান্ট নিছিল, কতটি নিছে, পাঁচশোটি, কিন্তু ফেরত দিছে কতটা, একশোটা। কিন্তু ভাইয়া শুধু একশোটি প্যান্টের ফেরত মূল্যের টাকাটা বের করব। এবার খেয়াল করো, ফার্স্টে আমরা লিখি তারিখটা দিয়ে দিয়ে, এখানে হচ্ছে সাল হচ্ছে দুই হাজার সতেরো, তাহলে দুই হাজার সতেরো ডিসেম্বর হচ্ছে আট। তাহলে আমরা এখানে বিবরণের ঘরে লিখতে পারি হচ্ছে মাহমুদ ফ্যাশনকে ফেরত প্রদান। তাহলে মাহা ফেরত প্রদান। আচ্ছা ভাইয়া, তো মাহমুদ ফ্যাশনকে কতটি প্যান্ট ফেরত দিছে, একশোটি। তাহলে একশোটি এগুলা কত টাকা করে ভাইয়া? দেখো এক নাম্বার তোমরা দেখতে পারবো প্রতিটি হচ্ছে কত টাকা করে, তিনশো টাকা করে। তাহলে ফেরত দিছে কতটা, একশোটি। তাহলে এই একশো আর তিনশো আমরা যদি গুণ করি তাহলে ভাইয়া খেয়াল করো কত আসে, আসতেছে ত্রিশ হাজার টাকা। তাহলে আমরা প্রথম করে টাকাটা লিখি তিরিশ হাজার। আচ্ছা ভাইয়া, ও কিন্তু যখন প্যান্টগুলো ক্রয় করছিল তখন সে বাট্টা পাইছিল, ঠিক আছে, মানে তাকে বাট্টা দেওয়া হয়েছিল। এখন ভাইয়া কত হচ্ছে, বাট্টাটা কি? বাট্টাটার সাথে তোমরা ভাইয়া খুবই পরিচিত, তোমরা আশা করি দোকানে গেলে দেখো ডিসকাউন্ট, এত পার্সেন্ট ডিসকাউন্ট, এই সেই অনেকগুলো থাকে, মানে বিভিন্ন ধরনের ডিসকাউন্ট দেওয়া হয় বিভিন্ন পণ্যের উপরে। আর এই ডিসকাউন্টের বাংলাটাই হচ্ছে কি বাট্টা। তাহলে যেহেতু ও প্যান্টগুলা কেনার সময় বাট্টা দিছিল, ও ফেরত দেওয়ার সময় তাকে কি দিতে হবে? বাট্টা দিতে হবে। তাহলে এখানে আমরা কি লিখবো? বাদ বাট্টা। এবার আচ্ছা ভাই, বাট্টাটা আমরা কিভাবে বের করব? দেখো তুমি যতটা যত টাকার প্যান্ট ফেরত দিছো তত টাকার উপর কি করতে হবে, তোমার বাট্টা বের করতে হবে। আমি বাট্টা নির্ণয়টা একটু তোমাদের শিখাই দিই কিভাবে বাট্টাটা বের করতে হয়। খেয়াল করো, বাট্টা বের করবো হচ্ছে এখানে ফার্স্টে যে তিরিশ হাজার আছে এটা লিখবা, ঠিক আছে। আচ্ছা আমি বেশ সরি, এখানে বাট্টা কত পার্সেন্ট আমি এটা দিই না, বাট্টা হচ্ছে মেবি পাঁচ পার্সেন্ট, তাহলে আমি এখানে পাঁচ পার্সেন্ট বাট্টাটা দিয়ে দিই। তাহলে এখানে আমরা লিখবো কত, দেখবে আমাদের বাট্টা কত আসছে পনেরোশো টাকা। বাট্টাটা আমি এখানে বের করে দেখাই। ফার্স্টে ক্যালকুলেটারে যাবো, তিরিশ হাজারটা দিবা, ঠিক আছে, গুণ দিয়ে পাঁচ দিবা। আমাদের যেহেতু সাইন্টিফিক যে ক্যালকুলেটারগুলো আছে এখানে পার্সেন্টটা কোনটা আমি দেখাই দিই, এটা হচ্ছে যে শিফট, শিফটে চাপ দিবা, শিফটে চাপ দেওয়ার পর সমান চিহ্ন দিবা, দেখবা যে আমাদের বাট্টাটা চলে আসবে। তাহলে আমাদের বাট্টা কত, এক হাজার পাঁচশো টাকা। তাহলে আমাদের টাকাটা কত আসে, আঠাশ হাজার পাঁচশো, ক্লোজ করে দিবা। তাহলে আমাদের ফেরত পণ্যের মূল্য কত, আঠাশ হাজার পাঁচশো। এবার তাহলে আমরা খ নাম্বারে যাই। দেখো ভাই খ নাম্বারে কি বলছে, উপযুক্ত লেনদেনের ভিত্তিতে আফরোজা ফ্যাশনে ক্রয় জাবেদা প্রস্তুত করো। দেখো আমরা একটা ক্রয় জাবেদার গড় করছি, ক্রয় জাবেদার গড় হচ্ছে ভাইয়া মোট ছয়টি, আর বিক্রয় জাবেদার গড় হচ্ছে কি পাঁচটি, মানে বিক্রয় জাবেদায় এই শর্তটা আসবে না। ক্রয় জাবেদার গড়টা ভাই অবশ্যই তোমাদেরকে মুখস্থ করা লাগবে, ঠিক আছে, এটা ছাড়া কোনো বিকল্প নেই। তাহলে তোমরা ফার্স্টে কি লিখবা, ফার্স্টে ঘরের নাম হচ্ছে তারিখ, তারপরে ঘরের নাম হচ্ছে ক্রেডিট হিসাব খাত, তারপর হচ্ছে শর্ত, চালান নম্বর, সূত্র, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। দেখো ক্রয় জাবেদায় ভাইয়া কোন এন্ট্রিগুলো আসে, যেসব ক্রয় শুধুমাত্র বাকিতে হবে সেসব লেনদেন শুধুমাত্র কোথায় আসবে, ক্রয় জাবেদায় আসবে। তাহলে এখানের মধ্যে কোন কোন লেনদেনগুলো বাকিতে হয়েছে, ফার্স্টে খেয়াল করো ডিসেম্বর এক পাঁচ পার্সেন্ট বাট্টায় মাহমুদ ফ্যাশন হতে প্রতিটি তিনশো টাকা করে পাঁচশোটি প্যান্ট ক্রয় এবং বহন খরচ এক হাজার টাকা, চালান নং দেওয়া আছে, সত্য দেওয়া আছে। খেয়াল করো ফার্স্ট আমরা এখানে একটা গণনা কার্য লিখি।
গণনা কার্য। আচ্ছা ভাই, তাহলে ফার্স্টে এক নাম্বারটা আসবে, এটা আমরা এখানে লিখি ডিসেম্বর এক। তাহলে এখানে ওর নাম কি? মাহমুদ ফ্যাশন। শুধু আমরা লিখবো কি মাহমুদ ফ্যাশন, আর কিছু লেখার দরকার নাই ভাইয়া। মাহমুদ ফ্যাশন। এখানে শর্ত দেওয়া আছে, শর্তটা লিখি। শর্ত হচ্ছে দুই বাই পাঁচ, তারপর হচ্ছে নিট পনেরো, নিট পনেরো। চালান নম্বর দেওয়া আছে ভাইয়া হচ্ছে আটাত্তর। সূত্রতে কিছু থাকে না, সবাই একটা কি দিয়ে দিবা, টিক মার্ক দিয়ে দিবা। এবার খেয়াল করো ভাইয়া, আমরা সেম এই নামটা গণনা করছি এভাবে লিখবো এক নাম্বার দিয়ে। ওর নাম কি? মাহমুদ। তাহলে মাহমুদ আমরা লিখলাম, ঠিক আছে। আচ্ছা এবার সবাই প্রশ্নে যাও। বলতেছে মাহমুদ ফ্যাশন প্রতিটি তিনশো টাকা করে পাঁচশোটি প্যান্ট করছে, তাহলে প্রতিটি কত টাকা করে? তিনশো টাকা করে। নিচে কতটা? পাঁচশোটা। তাহলে তিনশোর সাথে পাঁচশো গুণ হবে। এবার খেয়াল করো ভাইয়া, পাঁচ পার্সেন্ট বাট্টা যেহেতু বলছে এই টাকা থেকে ভাইয়া বাট্টা বাদ যাবে, তাহলে তোমরা এবার বিয়োগ সরি বিয়োগ দিয়ে এভাবে গুণ চিহ্ন দিবা পাঁচ পার্সেন্ট। দেখো ভাইয়া, তোমরা এই যে তিনশো গুণ পাঁচশো এটা এখানে লিখো, এটার সাথে পাঁচ পার্সেন্ট গুণ করে এভাবে লিখতে পারবা। এটা অনেকটা সময় চলে যায়, সেজন্য আমরা কি করব, সংক্ষেপে এভাবে লিখে দিব। এখন আমরা দেখবো ভাইয়া কোনো আনুষঙ্গিক খরচ মানে কোনো খরচ আছে কিনা, বহন খরচ অবশ্যই আছে দেখি। তাহলে আমরা এখানে কি দিব, যোগ বহন খরচ এক হাজার। এতটুকু ক্লিয়ার। এবার আমরা এগুলো গুণ করি, তিনশো আর পাঁচশো যদি আমরা গুণ করি কত পাই? তিনশো গুণন পাঁচশো আসছে ভাই, আসছে ভাইয়া এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে এখানে আমরা কি লিখবো, এক লক্ষ পঞ্চাশ হাজার। এবার এখানে যেহেতু এই টাকা দেখো ভাইয়া, আমরা কিন্তু এই টাকার মধ্যে পাঁচ পার্সেন্টটা ধরবো, ঠিক আছে। তাহলে তোমরা এখানে বিয়োগ চিহ্ন দিবা, গুণ চিহ্ন দিবা না। গুণ করার পর যে টাকাটা পাবা সেই টাকাটার পাঁচ পার্সেন্ট নিবা। পাঁচ পার্সেন্ট হচ্ছে ভাইয়া সাত হাজার পাঁচশো, এখানে যোগ হবে কত, এক হাজার। এবার আমরা এটা থেকে এটা বিয়োগ করবো আর এক হাজারটা যোগ করব। তাহলে আমরা এক লক্ষ পঞ্চাশ হাজার বিয়োগ সাত হাজার পাঁচশো যোগ এক হাজার, তাহলে আমাদের আশা করছে এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো। তাহলে আমরা এখানে লিখি এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো, এস যে টাকাটা পাবো সেটা আমরা এখানে লিখব।
পাঁচশো। তাহলে প্রথম লেনদেনটার কাজ শেষ। এবার আমরা দেখো আর কোনো লেনদেন আছে কিনা দেখবো। হ্যাঁ অবশ্যই আছে। ডিসেম্বর পনেরো তারিখে তোমরা খেয়াল করো, ইসলাম স্টোর হতে প্রতি জোড়া চারশো টাকা দরে দুইশোটি শার্ট ক্রয়, পাট্টা দেওয়া আছে দশ পার্সেন্ট আর শর্ত দেওয়া আছে। আচ্ছা ফার্স্ট আমরা হচ্ছে নামটা লিখি, ইসলাম স্টোর, এটা হচ্ছে ডিসেম্বর হচ্ছে পনেরো। হুম তাহলে ওর নাম হচ্ছে কি ইসলাম, ইসলাম স্টোর লিখলাম, শর্তটা লিখে ফেলি। তাহলে শর্ত হচ্ছে কত, দুই বাই সাত নিট ত্রিশ, আর চালান নম্বর যেহেতু না এখানে খালি থাকবার, এখানে তোমরা ঠিক মার্ক দিয়ে দেবা। এবার আমরা সেম কাজ এখানেও করি। তাহলে দুই নাম্বার দিয়ে ইসলাম, ইসলাম। আচ্ছা ভাই, এবার প্রশ্নটা একটু খুব ভালোভাবে খেয়াল করে, এই প্রশ্নটা অনেকটা ইম্পর্টেন্ট। ইসলাম স্টোর হতে প্রতি জোড়া চারশো টাকা, ভাইয়া একটি না প্রতি জোড়া মানে কাপল, প্রতি কাপল কত করে নিচ্ছে চারশো টাকা করে, মানে প্রতি জোড়া চারশো টাকা করে, আর দুশোটি শার্ট ক্রয় করছে। তাহলে যেহেতু জোড়া চারশো টাকা করে নিছে, তাহলে একটি শার্টের দাম কত পড়ছে? খুবই সহজ ভাইয়া, দুইশো টাকা। তাহলে আমরা কি লিখব এখানে, চারশো ঠিক রাখবো, কিন্তু আমরা ভাইয়া দেখো শার্টের ক্ষেত্রে কি করে দিব, একশো করে দিব, যেহেতু প্রতি জোড়া নিছে মানে একশো জোড়া নিছে, ঠিক আছে, ও একশো জোড়া মানে দুশোটি। তাহলে সেম এখান থেকে ভাইয়া বাট্টাটা বাদ দিতে হবে, কত পার্সেন্ট বাট্টা, দশ পার্সেন্ট। আর এখানে কোনো ভাইয়া আনুষঙ্গিক খরচ নেই, সেজন্য কোনো কিছু যোগ করা লাগবে না। এবার চারশোর সাথে যদি আমরা একশো যোগ করি তাহলে আসবে মেবি চল্লিশ হাজার, তারপরে দেখি চারশো গুণ একশো, চল্লিশ হাজার। এবার চল্লিশ হাজার যেটা আসবে ভাইয়া, এই টাকাটার উপর আমরা কত পার্সেন্ট নেব, দশ পার্সেন্ট। এটা কখনো কেউ ভুল করবা না, এটাতে দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট ভাইয়া কত, চার হাজার। খুব একটা সহজ অঙ্ক, চল্লিশ হাজার থেকে চার হাজার চলে গেলে কত, ছত্রিশ হাজার। তাহলে এই টাকাটা আমরা এই জায়গায় লিখি। এবার দুইটাই যোগ করব, আর কোনো এন্ট্রি আসবে না এখানে। তাহলে এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো যোগ ছত্রিশ হাজার, তাহলে আসতেছে কত? এক লক্ষ উনআশি হাজার পাঁচশো। আমরা এর নিচে হচ্ছে জেড টানি দিব, শেষ। দেখো ভাইয়া, ক্রয় জাবেদা হচ্ছে প্রতি বছর পরীক্ষায় আসবে, এটা মাস্ট, হান্ড্রেড পার্সেন্ট ক্রয় জাবেদা তোমরা পরীক্ষায় পাবা। সেই জন্য ভাইয়া তোমরা এই অঙ্কটা খুব ভালো করে বুঝে নিবা। এবার আমরা পরবর্তী অঙ্কে যাই। ক নাম্বার প্রশ্ন ভাইয়া কি বলছে দেখো, ক্রয় জাবেদা সংশ্লিষ্ট লেনদেন ব্যতীত অবশিষ্ট লেনদেনের সাধারণ জাবেদা দাখিলা দাও। সাধারণ জাবেদা দাখিলা। দেখো ভাইয়া, তোমরা দুতরফা দাখিলা পদ্ধতিতে হয়তো করছিলা যে ডেবিট ক্রেডিট নির্ণয় করো, এটা সেম অনেকটা সেরকম, শুধু দেখো এখানে বিবরণ দিতে হবে, মানে ডেবিট ক্রেডিট নির্ণয় করার সময় বিবরণ দিতে হবে। আর সাধারণ জাবেদার গড় মুখস্থ, ভিডিও পোস্ট করে এক মিনিট মুখস্থ করে ফেলো। তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, ঠিক আছে। জাবেদার গড় কয়টি? পাঁচটি। জাবেদার গড় হচ্ছে পাঁচটি। তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এবার আমরা আমার এই প্রশ্নে যাই। ক্রয় জাবেদা সংশ্লিষ্ট মানে যে এন্ট্রিগুলা ক্রয় জাবেদায় আসছে এগুলা ছাড়া বাকি যা আছে সেগুলার জাবেদা নির্ণয় করতে বলছে। এবার ফার্স্টে আমরা খেয়াল করি তিন নাম্বারে দেখো, ডিসেম্বর তিন নাম্বার নগদে ভাইয়া প্যান্ট বিক্রয় বলছে। নগদে প্যান্ট বিক্রয়, বিক্রয় করলে আমাদের কাছে টাকা আসে, তাহলে টাকা আসলে নগদান হিসাব কি হবে? ডেবিট। আর আমরা কি করছি? বিক্রয়, আর বিক্রয় হচ্ছে একটা আয়, আর আয় হচ্ছে সবসময় ক্রেডিট, সেই জন্য বিক্রয় হিসাব কি হবে? ক্রেডিট। তাহলে আমরা ফার্স্টে লিখি দু হাজার সতেরো ডিসেম্বর হচ্ছে তিন, নগদান হিসাব ডেবিট আর হচ্ছে বিক্রয় হিসাব ক্রেডিট। এখানে ব্যাখ্যা দিবা নগদে বিক্রয় করা হলো। বাক্যটা ভাইয়া নিজের মধ্যে সাজাই দিতে পারবা, মানে প্রশ্ন থেকে এই যে যেমন একটা নগদে প্যান্ট বিক্রয় আছে না, আমি কি শুধু কি করে দিচ্ছি, নগদে প্যান্ট বিক্রয় করা হলো, করা হলো একটা লাগাই দিয়েছি, ঠিক আছে। বাক্যটা তোমরা নিজের মতো সাজিয়ে লিখতে পারবা। তো টাকাটা দেখো, টাকাটা সেম হবে, এখানে টাকা থাকবে একটা, আর এটা ডেবিটও বসাইতে হবে ক্রেডিটও বসাইতে হবে। তাহলে টাকা আছে কত? পঁয়ত্রিশ হাজার। তাহলে পঁয়ত্রিশ হাজার দুই পাশে বসালাম। এবার দেখো, এবার হচ্ছে ডিসেম্বর আটে যাও, মাহমুদ ফ্যাশনকে একশোটি প্যান্ট ত্রুটিযুক্ত থাকায় ফেরত প্রদান। ভাইয়া মাহমুদ ফ্যাশনকে ফেরত দিছে, মানে এটা কি ফেরত আসছে? মাহমুদ কিন্তু ক্রয় করছিল, ক্রয় ফেরত আসছে। ক্রয় ফেরত আসলে যাবে কি একেবারে খুবই সহজ, ক্রয় কি হয়? ডেবিট হয়, আর ফেরত আসলে ক্রয় ফেরত হবে ক্রেডিট। শুধু ক্রয়ের সাথে কি করে দিবা? ফেরত লাগিয়ে দিবা, ক্রয় ফেরত ক্রেডিট হয়। আর আমরা যখন বাকিতে ক্রয় করি তখন পাওনাদার কি হয়? ক্রেডিট না, এখানে হবে পাওনাদার কি? ডেবিট। তাহলে এখানে আমরা কি লিখতে পারি? ডিসেম্বর হচ্ছে আট নাম্বার, পাওনাদার, মাহমুদটা ব্র্যাকেটে লিখতে পারো, না লিখলে সমস্যা নাই, ঠিক আছে। পাওনাদার হিসাব ডেবিট, যেহেতু ক্রয়কৃত পণ্য ফেরত আসছে, ক্রয় ফেরত হবে ক্রেডিট। একটা জিনিস মনে রাখবো ভাইয়া, ক্রয় ফেরত ক্রেডিট হয়, বিক্রয় ফেরত ডেবিট হয়। বিক্রয় কিন্তু ডেবিট হয়, আর বিক্রয় ফেরত হবে ক্রেডিট, আর ক্রয় ডেবিট হয়, ক্রয় ফেরত হবে ক্রেডিট। তাহলে এখানে আমরা কি লিখব? এখানে বাক্যটা দিতে পারি মাহমুদ ফ্যাশনকে ফেরত প্রদান, মাহমুদ ফ্যাশনকে ফেরত প্রদান। তাহলে ভাইয়া আমরা যে আট নাম্বার যাবে, মানে ক নাম্বারে আমরা এই টাকাটা বের করছিলাম, কত টাকা বের করছিলাম? তিরিশ হাজার টাকা। তাহলে তিরিশ হাজার টাকা আমরা ওই বসে বসিয়ে দিই, মানে তিনশোটি সরি একশোটি প্যান্ট তিনশো টাকা করে আর কি। তাহলে কত আসে? তিরিশ হাজার টাকা। এবার ভাইয়া খেয়াল করো দশ নাম্বার, পুরাতন আসবাবপত্র মেরামত। পুরাতন আসবাবপত্র আমরা কি করছি? মেরামত করছি, মানে মনে করো আমাদের আসবাবপত্র ভেঙে গেছে, এটা আমরা ঠিক করছি। তাহলে এটা আমরা ঠিক করাকে কি বলে? মেরামত। আর মেরামত হচ্ছে একটা ভাইয়া খরচ, মানে আমরা যখন মেরামত করব আমাদের থেকে টাকা চলে যাবে, মানে ঠিক আছে, যারা ঠিক করবে তাদেরকে আমাদের কি দিতে হবে? টাকা দিতে হবে, সেই জন্য মেরামত হবে একটা কি খরচ। আর হিসাব বিজ্ঞানে খরচ মানে ব্যয় হচ্ছে সবসময় কি ডেবিট। তাহলে এখানের জাবেদা কি হবে? মেরামত হিসাব ডেবিট, আর যেহেতু আমার নগদ টাকা চলে গেছে নগদান হিসাব ক্রেডিট। মেরামত হিসাব ডেবিট, যেহেতু নগদ টাকা চলে গেছে নগদান হিসাব ক্রেডিট। এখানে ব্যাখ্যা দিতে হবে কি, পুরাতন আসবাবপত্র মেরামত করা হলো, ঠিক আছে। এবার খেয়াল করো ভাইয়া ডিসেম্বর বিশ নাম্বার, মাহমুদ ফ্যাশনকে পরিশোধ। খেয়াল করো মাহমুদ ফ্যাশনকে আমরা পরিশোধ করছি, মানে মাহমুদ আমাদের কাছ থেকে টাকা পাইতো, সেই জন্য তাকে সেই টাকাগুলো আমরা এখন পরিশোধ করছি। কাকে পরিশোধ করছি? মাহমুদ। খেয়াল করো মাহমুদ কিন্তু একজন ছিল পাওনাদার। যখন আমরা মাহমুদকে টাকা পরিশোধ করব, মাহমুদ কি পাবে? বৃদ্ধি পাবে, মানে ওকে টাকা দিলে ও বৃদ্ধি পাবে। তাহলে এখানে আমাদের জাবেদাটা কি হবে?
পাওনাদার, ব্র্যাকেটে লিখবা মাহমুদ হিসাব ডেবিট। আর ভাইয়া মাহমুদকে যখন আমরা টাকা পরিশোধ করছি, আমাদের থেকে টাকা চলে গেছে, তাহলে কি হিসাব আসবে? হ্যাঁ, নগদান হিসাব, নগদান হিসাব ক্রেডিট। এখানে লিখতে পারো পাওনাদার মাহমুদকে পরিশোধ। সরি আমরা ভাইয়া এটার টাকাটা লিখি নাই, এটার টাকাটা লিখে ফেলি। এটা হচ্ছে কত? পাঁচশো। আর বিশ নাম্বারটা হচ্ছে চল্লিশ হাজার। এবার শেষে গিয়ে তোমরা ডেবিট আর ক্রেডিটের গুলো যোগ করে ফেলবা, মানে একটা করলে হবে ভাইয়া, একটাতে যত টাকা আসবে আরেকটা তো সেম টাকা আসবে। তাহলে আমরা এখানে করি চল্লিশ হাজার সাথে ত্রিশ হাজার যোগ করলে সত্তর হাজার, সত্তর হাজারের সাথে ত্রিশ হাজার যোগ করলে হচ্ছে এক লক্ষ, এক লক্ষ সরি এখানে পঁয়ত্রিশ হাজার আছে, তাহলে এক লক্ষ পাঁচ হাজার পাঁচশো, এক লক্ষ পাঁচ হাজার পাঁচশো জেড টানে দিবা। এখানে যত আসবে সেটা ক্রেডিটও বসাই দিবা। আশা করি ইয়া তোমরা তোমাদের এই সৃজনশীল প্রশ্নটা খুবই ভালোভাবে বুঝতে পারছো। আমি পর্যায়ক্রমে এখানে যতগুলো সৃজনশীল প্রশ্ন আছে সবগুলা সমাধান করে দিব। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।